এই যে দেখছেন পাশাপাশি দুইটি বুলেট ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এ পাশের এই ট্রেনে করেই আজকে আমি আর সুরভি চলে যাব মক্কায় পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে।
বুলেট ট্রেনে চেপে কখনো বিস্তীর্ণ মরুপ্রান্তর, কখনো পাহাড়ি জনপদ, আবার কখনো বা ছোট ছোট মরুশহর পেরিয়ে বুলেট গতিতেই যেন ছুটে চলেছি মক্কার দিকে। জীবনে প্রথম বুলেট ট্রেনে চড়ার অভিজ্ঞতা সত্যিই দারুণ। গায়ে এহরাম জড়িয়ে আমি প্রস্তুত ওমরার জন্য, প্রস্তুত সুরভিও। মদিনার হোটেল থেকে বেরিয়ে আমরা উঠে পড়লাম গাড়িতে।
প্রত্যেকটি মুসলিমেরই কাবা শরীফ দেখার, আল্লাহর কাছে আত্মসমর্পণ করার ইচ্ছা থাকে, অভিলাষ থাকে। সেই ইচ্ছা একজন মুসলিম হিসেবে আমারও ছিল, সেটা আজকে পূরণ হতে যাচ্ছে ইনশাল্লাহ। ওমরা পালনের উদ্দেশ্যে হোটেল থেকে রওনা দিলাম। এখান থেকে আমরা বুলেট ট্রেনে করে যাব একেবারেই মক্কায়। তারপরে সেখানে গিয়ে ওমরার যে আনুষ্ঠানিকতা আছে, যা যা করতে হয় সব কিছুই করব। আর আজকে হোটেল থেকে আমি এই যে গাড়িতে করে যাচ্ছি মদিনার যে রেলওয়ে স্টেশন, যেখান থেকে বুলেট ট্রেনগুলো ছেড়ে যায় সেখানে। আর নিয়ে যাচ্ছেন গাফফার ভাই, না? গাফফার ভাই, যার বাড়ি কুমিল্লা। আরেকটা বিষয়, আমি কখনো বুলেট ট্রেনে উঠিনি, এটি আমার জন্য প্রথম বুলেট ট্রেনে ভ্রমণ। বুলেট ট্রেনে ভ্রমণ করতে কেমন লাগে, কত সময় লাগে, কত টাকা খরচ হয় মদিনা থেকে মক্কায় যেতে, ভ্রমণটা আসলে কতটা স্বাচ্ছন্দ্যময়, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। ওমরা করেছেন কয়বার?
জি ভাই, আমি তিনবার করেছি।
তিনবার।
আলহামদুলিল্লাহ।
খুবই ভালো। আর গাফফার ভাই, আপনি বুলেট ট্রেনে গিয়েছেন মক্কা কখনো?
আমি এখন পর্যন্ত যাওয়া হয় নাই আমার।
মদিনাকে বলা হয় শান্তির শহর। এই শহরে না এলে এই বিষয়টা কেউ বুঝতে পারবেন না। টানা চোদ্দ দিন অবস্থান করার পর এই শহরের প্রতি অদ্ভুত এক মায়া জন্মে গেছে, কিন্তু সেই মায়াকে অন্তরে জমা রেখে যাচ্ছি আল্লাহর ঘর কাবার দিকে। নিশ্চয় এই শান্তির শহরে আমি ফিরে আসবো আবারও শিগগিরই। আমাদের বুলেট ট্রেনটি মক্কার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে। অবশ্যই আমাদের ঘণ্টাখানেক আগে হাজির থাকতে হবে স্টেশনে। বন্ধুরা, সৌদি আরব ভ্রমণে আমাদের ল্যান্ড প্যাকেজ স্পন্সর করেছে জনপ্রিয় ট্রাভেল এজেন্সি চলঘুরি। আপনারাও ইচ্ছে করলে চলঘুরির মাধ্যমে ওমরাহ কিংবা হজের জন্য নিশ্চিন্তে চলে আসতে পারেন সৌদি আরবে। যে কোনো গন্তব্যের এয়ার টিকিট কিংবা যে কোনো স্থানে হোটেল বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন চলঘুরির সাথে। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম মদিনা রেলওয়ে স্টেশনে।
রেল স্টেশনের সামনে আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। আমরা এখন ভিতরে যাব, গিয়ে বুলেট ট্রেন যেটি এখান থেকে আড়াইটায় ছেড়ে যাবে সেই ট্রেনে উঠবো। গিয়ে দেখি কি অবস্থা আসলে ভিতরে, আর কিভাবে কোথায় ব্যাগ রাখবো এখনও কিছুই জানি না। এই যে দেখুন, এনারাও উমরা করতে যাচ্ছেন, এরহাম পরেছেন, দেখতে পাচ্ছেন। তারা সবাই কিন্তু বুলেট ট্রেনেই যাবেন। এই রেলওয়ে স্টেশনটি খুবই আধুনিক এর স্থাপত্যের দিক দিয়ে। রেলওয়ে স্টেশনের একেবারে ভিতরে প্রবেশ করেছি। এই রেলওয়ে স্টেশনটি কত আধুনিক! আমি অনেক এয়ারপোর্ট দেখেছি, সেসব এয়ারপোর্টের চেয়েও অনেক ক্ষেত্রে অনেক আধুনিক এটি। এটির স্থাপত্য, আধুনিকতা, নান্দনিকতা সব কিছুতেই কিন্তু দারুণ। আমি যে ট্রেনে যাব বুলেট ট্রেনে, সেই ট্রেনের যারা যাত্রী তাদেরকে এখন বোর্ডিংয়ের জন্য সম্ভবত ভিতরে নেওয়া হচ্ছে।
এই ট্রেনের অধিকাংশ যাত্রী ওমরার উদ্দেশ্যে মক্কা যাচ্ছেন। কেউ কেউ আবার ওমরা সেরে মদিনায় আসার পর আবার মক্কায় ফিরে যাচ্ছেন।
প্রত্যেকের টিকিটেই একটি কিউআর কোড রয়েছে। এই যে মাথার উপর দেন কিউআর কোড, এই কিউআর কোডটি এখানে স্ক্যান করে করে প্রবেশ করতে হবে। স্ক্যান করে প্রবেশ করে তারপরে এই যে চলন্ত সিঁড়ি রয়েছে এটা দিয়ে উপরে যেতে হবে। দেখুন এই যে স্ক্যান করা হচ্ছে, কিউআর কোডে স্ক্যান করলেই কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। যেহেতু আমার ফোনেই দুটি টিকিট রয়েছে, সুরভিকে আগে স্ক্যান করে পার করে দিচ্ছি। এই যে দিলাম, হয়েছে, যাও। এই যে সুরভিরটা হয়ে গেছে। এখন আমারটা স্ক্যান করবো, এটি আমার কিউআর কোড, এই যে দিলাম। হ্যাঁ, ওকে, হয়ে গেছে, খুলে গেল। আমারটা একটু সময় নিচ্ছিল, রোটেট হয়ে যাচ্ছিল, সে কারণে পারছিলাম না আর কি। এখন হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে চলন্ত সিঁড়ি দিয়েও যেতে পারবেন, কিন্তু আমাদের কাছে যে লাগেজগুলো আছে ওঠার সুবিধার্থে আমরা লিফটে যাচ্ছি আর কি, লিফট দিয়ে উপরে ওঠা যাবে।
আমরা লেভেল থ্রিতে উঠে এলেও এখন আবার ডিপার্চারের জন্য বিপরীত পাশের লিফটের মাধ্যমে নিচে নামতে হবে। সরাসরি গ্রাউন্ড ফ্লোর দিয়ে কেন ট্রেনের কাছে যাওয়ার ব্যবস্থা করা হয়নি তা অবশ্য আমার জানা নেই। যা হোক, আমরা খুব দ্রুতই চলে এলাম ডিপার্চার টার্মিনালে।
ট্রেন নাম্বার হচ্ছে zero three one four one, এটা এই পাশে অর্থাৎ ডান পাশে। পাশাপাশি দুইটি বুলেট ট্রেন এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখুন আমাদের ট্রেনের নাম্বারটি এখানে লেখা রয়েছে zero three one four one, মক্কার উদ্দেশ্যে ছেড়ে যাবে চোদ্দোটা ত্রিশ মিনিটে। আর বেশি সময় নেই, আর বাইশ মিনিট পরেই এটি ছেড়ে যাবে। এখন দুটা বেজে আট মিনিট। এই যে দেখছেন পাশাপাশি দুইটি বুলেট ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এ পাশের এই ট্রেনে করেই আজকে আমি আর সুরভি চলে যাব মক্কায় পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে। এইসব বুলেট ট্রেনে ওঠা তো দূরের কথা, কখনো এরকম সামনাসামনি স্বচক্ষে আমি দেখিও নি। দেখুন এই দ্রুতগতির ট্রেন এখানে দাঁড়িয়ে রয়েছে, এটাই কিন্তু খুব দ্রুত গতিতে আমাদেরকে মাত্র দুই ঘন্টার সময়েই একেবারে মক্কা নিয়ে গিয়ে নামিয়ে দেবে।
হাতে সময় আছে আরও কয়েক মিনিট, তারপরও হঠাৎ করেই টার্মিনালে শুরু হলো তাড়াহুড়ো। আমরাও হন্যে হয়ে খুঁজতে থাকলাম আমাদের কোচ। অবশেষে ভালোভাবেই উঠে পড়লাম দশ নম্বর কোচে।
বন্ধুরা অনেক তাড়াহুড়ার মধ্যে উঠলাম, সময় আর বেশি নেই। এই যে আমাদের পাশাপাশি দুটি সিট, আর আমাদের লাগেজগুলো এখানে রাখা হয়েছে, অন্যদের লাগেজও এখানে রাখা হয়েছে। বড় বড় যে ট্রলিগুলো আছে এখানে রাখতে পারবেন, আর ছোট হ্যান্ডব্যাগগুলো এরকম আপনাদের যে যার মাথার উপরে কিন্তু সুন্দর করে রাখতে পারবেন।
ট্রেনটি ছাড়ার আগেই কোচগুলো খানিকটা ঘুরে দেখলাম। খুবই আধুনিক সব কিছুই, সব মিলে এই ট্রেনটির পরিবেশটাই অন্যরকম। কিছুক্ষণের মধ্যেই এই ট্রেনটি চলতে শুরু করবে। এখনও দেখতে পাচ্ছি কিছু যাত্রী কোচে উঠছেন। অবশেষে বন্ধ হয়ে গেল সবগুলো কোচের দরজা, সেই সাথে চলতে শুরু করলো বুলেট ট্রেন।
আমরা যেদিক হয়ে বসেছি তার ঠিক উল্টো দিকে যাচ্ছে, সমস্যা নেই। এখানে বসে সব কিছুই দেখা যাচ্ছে। ধীরে ধীরে প্ল্যাটফর্মকে অতিক্রম করছি আমরা। আর এখান থেকে কয়েক মিনিটের যাত্রার পরেই কিন্তু এখানে যারা উমরার উদ্দেশ্যে উঠেছেন, উমরার উদ্দেশ্যে যাচ্ছেন এই ট্রেনে করে, তাদেরকে বলে দেওয়া হবে যে যে উমরার যে নিয়ত, সেই নিয়তটি করার জন্য। বেশি দূরে নয়, মাত্র তিন থেকে চার মিনিটের নাকি ডিস্টেন্স। মিকাত অতিক্রম করার সময় ট্রেনে ঘোষণা দেয়া হলো যে সবাই যেন উমরার যে নিয়তটি, সেই উমরার নিয়ত পাঠ করেন। এই যে এখানে রয়েছে, আপনারা বাংলায়ও করতে পারবেন, আরবিতেও করতে পারবেন। বাংলায় যদি এই নিয়তটি করেন তাহলে বলবেন, হে আল্লাহ, আমি উমরার নিয়ত করছি, আপনি তা আমার জন্য সহজ করে দিন এবং কবুল করে নিন। এই বইয়ে সব কিছুই রয়েছে, সুরভি এগুলো পড়ছে। আর এখানে যখনই ঘোষণা দেওয়া হয়েছে আমরা দুইজনে কিন্তু নিয়ত করে নিয়েছি, আল্লাহ কবুল করবেন এটা আমরা আশা করছি।
নিয়ত করার পর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয়ে উঠল ট্রেন। এই মুহূর্তটি যে কতটা আবেগের আর কতটা ভালো লাগার তা ভাষায় প্রকাশ করা যাবে না। বিস্তীর্ণ মরুপ্রান্তর পেছনে ফেলে এগিয়ে চলেছে বুলেট ট্রেন। জানালার পাশে বসে বসে আমি উপভোগ করতে থাকলাম মরু সৌন্দর্য আর অবিরাম জপতে থাকলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আমার গায়ে জড়ানো এহরাম সহ আনুষঙ্গিক অনেক কিছু উপহার দিয়েছেন সানশাইন এক্সপ্রেস ট্রাভেল ইনকর্পোরেশনের মিজানুর রহমান ভাই। তার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই আমি। বন্ধুরা, যেতে যেতে এই বুলেট ট্রেনের ভাড়া সম্পর্কে ধারণা দেই আপনাদের। আজ আমরা ভ্রমণ করছি ইকোনমি ক্লাসে। এই ক্লাসের প্রতিটি সিটের ভাড়া একশো বাহাত্তর সৌদি রিয়াল তথা প্রায় পাঁচ হাজার টাকা। আর আপনি যদি বিজনেস ক্লাসে ভ্রমণ করতে চান তাহলে প্রতিটি সিটের জন্য গুনতে হবে তিনশো ছিয়াত্তর রিয়াল তথা প্রায় বারো হাজার টাকা।
আগে থেকে বুকিং দিয়ে না রাখলে সৌদি আরবে এসেও এই ট্রেনে ভ্রমণের ইচ্ছাটা অপূর্ণই থেকে যাবে। কয়েকদিন আগেই চলঘুরির কর্ণধার প্রমে ভাই আমার এই টিকিট বুকিং দিয়েছেন। আপনারাও চাইলে চলঘুরির মাধ্যমে বুলেট ট্রেনে আগেভাগেই সিট বুকিং দিয়ে রাখতে পারবেন। এই ট্রেনে বসে মনিটরে রুট ম্যাপ দেখা সহ গতিবেগও পর্যবেক্ষণ করতে পারবেন। এই মুহূর্তে দুশো সাতচল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে ছুটছে ট্রেনটি। কখনো কখনো গতিবেগ বাড়তে বাড়তে তিনশো কিলোমিটার পার আওয়ার হয়ে যাচ্ছে। মদিনা থেকে মক্কার এই রেলপথের দূরত্ব প্রায় সাড়ে চারশো কিলোমিটার। বুলেট ট্রেনে এই দীর্ঘ পথ অতিক্রম করতে সময় লাগে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা। চলতে চলতে মরুর বুকে স্থাপিত বিশাল এক পাওয়ার প্ল্যান্ট দেখতে পেলাম। কিছু দূর এগিয়ে পেয়ে গেলাম এক মরু শহর। জানি না এই শহরের নাম কি, তবে নাম না জানায় ভালো লাগায় কোনো ভাটা পড়ছে না। রেল লাইনের সমান্তরালে এখানে তৈরি করা হয়েছে সুপ্রশস্ত রাজপথ। দেখুন এই পথে কি দুর্দান্ত গতিতে ছুটছে গাড়ি। এই ট্রেনের টয়লেটগুলো খুবই মানসম্পন্ন, বিলাসবহুল বিমানের টয়লেটের মতোই আধুনিক এটি। এই ট্রেনে একটি ক্যাফে রয়েছে। ক্যাফেতে গিয়ে অথবা সিটে বসেই অর্ডার করে পছন্দের খাবার খেতে পারবেন। সুরভি একটি খেজুরের জুস কিনে রেখেছিল, সেটাই আমি পান করলাম। বলে রাখি, ভিডিওটি রমজান মাসের আগে ধারণ করা। চলতে চলতে আমরা মক্কা শহরের কাছাকাছি চলে এলাম। ধীরে ধীরে শহরটির ভেতরে প্রবেশ করতে থাকলো ট্রেন। এই পাহাড়, এই জনবসতি, সব কিছুই যেন স্বপ্নের মতো লাগছে। আহ, এই সেই মক্কা। এই শহরেই রয়েছে আল্লাহর ঘর কাবা। ছোটবেলা থেকে কতই না শুনে এসেছি মক্কার কথা, ইসলাম প্রচারের শুরুর দিকের সেই দিনগুলোর কথা। কুরাইশদের অত্যাচারে এই শহরটি ছেড়ে মদিনায় পালিয়ে যেতে হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অথচ সেই শহর থেকে ইসলামের আলো ছড়িয়ে পড়ছে আজ দুনিয়া জুড়ে। এই শহরের দিকে তথা কাবার দিকে মুখ করে ইবাদতে মশগুল বিশ্ব মুসলিম। মক্কার রুক্ষ পাহাড়ে ঘাস ফুলের গালিচা দেখে দারুণ লাগছে। কয়েক বছর যাবৎ বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় পাহাড়গুলো সবুজ হয়ে উঠতে শুরু করেছে। এটা নাকি কিয়ামতেরও আলামত।
একেবারে নির্দিষ্ট সময়ে ট্রেনটি পৌঁছে গেল মক্কা রেলওয়ে স্টেশনে।
নেমে পড়েছি বুলেট ট্রেন থেকে। একেবারে কাঁটায় কাঁটায় দুই ঘন্টায় সময় লাগলো এখানে আমাদের আসতে। দেখুন কি গতিতে আমাদেরকে মদিনা থেকে মক্কায় নিয়ে এলো এই ট্রেনটি। বন্ধুরা, আপনারা সৌদি আরবে এলে বুলেট ট্রেনে ভ্রমণ করে দেখতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লাগলো। এই যে দানব গতিতে ছুটে এসেছে এই বুলেট ট্রেনটি, আমাদেরকে দুই ঘন্টায় মদিনা থেকে মক্কায় নিয়ে এসেছে। মক্কা রেলওয়ে স্টেশনটাও অনেক সুন্দর, দেখুন এই যে সবাই এদিক দিয়ে কিন্তু শহরে দিকে যাচ্ছেন, অর্থাৎ এই রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে হয়ে যাওয়ার পথ এটি। বন্ধুরা, এই বুলেট ট্রেনে ভ্রমণটি খুবই ভালো লাগলো। এখন আমরা হোটেলে যাচ্ছি। এখানকার আলকিসওয়া নামে হোটেলে আমাদের বুকিং রয়েছে পাঁচ দিনের, চার দিনের। তো হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে ওমরার আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে চলে আসবো মসজিদ আল হারামে। এই যে মক্কা রেলওয়ে স্টেশন, খুবই ভালো লাগলো এই স্টেশনটিও।
রেলওয়ে স্টেশন থেকে বের হতেই ট্যাক্সি ড্রাইভাররা ডাকতে শুরু করলেন। যেখানে ভাড়া হওয়া উচিত বিশ রিয়াল, সেখানে হাঁকছে ষাট Riyal.
Sorry,
Sixteen brother.
sixteen riyal, sixteen
ايوه sixteen.
one six,
هو لا لا six zero.
no no no, this is sixty,
اه how much؟ ايه موقف موقف عشرة ريال موقف ده.
ten ten,
آه كسوة
sorry কিছু twenty.
عشرين والله عشرين.
Okay okay, no problem.
خمسة زيرو يجي
No no, five zero is too much.
أربعة زيرو.
Hmm no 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 no, two zero. বন্ধুরা, এখানে এসে ট্যাক্সি ড্রাইভাররা অনেক দাম হাঁকছেন যে এই রেলওয়ে স্টেশন থেকে আলকিসোয়া হোটেল, আলকিসোয়া টাওয়ার, যেখানে আমি আমার বুকিং রয়েছে, সেটার দূরত্ব হচ্ছে মাত্র থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার। আর সেটার জন্য তারা সিক্সটি, ফিফটি, সর্বশেষ ফোরটি রিয়াল চাচ্ছে। ফোরটি রিয়াল মানে হচ্ছে প্রায় পনেরোশো টাকার মতো। চিন্তা করুন, তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার পথের জন্য এত টাকা তারা দাবি করছে। দেখি আমরা একটু, আমি অলরেডি কিন্তু বিশ রিয়াল বলেছি, বিশ রিয়াল হলেও কিন্তু প্রায় সাতশো টাকার মতো, সাড়ে সাতশো টাকার মতো হয়ে যায়। Excuse me, hotel Al Kiswa tower, how much?
Fifty.
No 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 no, twenty.
কিতনা? Forty.
No. দাম দর করতে করতে একজন, আমি বলেছি থার্টি, উনি বলছেন থার্টি ফাইভ। থার্টি ফাইভ হলে অনেক বেশি হয়ে যায়, তিন কিলোমিটারের জন্য অনেক ভাড়া। এখানে এলে কিন্তু আপনারা দর কষাকষি করেই ট্যাক্সি নেবেন, তাছাড়া ঠকে যাবেন। অল্প একটু পথ, তার জন্য থার্টি ফাইভে এসে থেমেছে। চিন্তা করুন, থার্টি হলেও তো অনেক হয়ে যায়। বন্ধুরা, শেষমেশ থার্টি রিয়ালে চুক্তি হয়ে গেল। এই যে এই গাড়িটি, এই গাড়িতে করে আমরা যাবো হোটেল আলকিসোয়া, থার্টি রিয়াল। পবিত্র নগরী মক্কা, যে শহরে রয়েছে কাবা, মসজিদ আল হারাম, সেখানে এসেছি। কি যে ভালো লাগছে। কত শুনেছি ছোটবেলা থেকে মক্কা শহরের কথা, অবশ্যই সেই শহরে আমি আর সুরভি চলে এসেছি। খুবই শান্তি লাগছে। আর আজকে আমরা এখানে ওমরা পালন করব, ওমরা করব, সেটা অনেক ভালো লাগার একটি বিষয়। What's your name, brother?
أنا عبد الرقيب.
Yes, Abdul Rakib.
أيوه.
Nice name. Are you Saudian?
لا، يمن.
Yemen.
إيه.
Oh, বন্ধুরা, ইনি ইয়েমেনি একজন ড্রাইভার, খুব ভালো।
ما شاء الله. انديا.
I am from Bangladesh.
بنجلاديش، ما شاء الله.
Yes,
أنا صديق كثير بنجلاديش.
for Umrah.
ما شاء الله، الله يتقبل.
কি সুন্দর পাহাড়ি এক শহর এটি। রাস্তার ধারের সারি সারি খেজুর গাছ দারুণ লাগছে। পাহাড় কেটে তৈরি করা এই টানেলগুলো মক্কা শহরের এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াতের সময় বাঁচায় অনেক। হোটেলে যাওয়ার পথেই পরপর দুটি টানেল দেখতে পেলাম আমরা।
চলতে চলতে চোখে পড়ল মক্কার ক্লক টাওয়ার। মসজিদ আল হারাম তথা কাবা সংলগ্ন এই টাওয়ারটির ছবি ভিডিও কতই না দেখেছি। টাওয়ারটি দেখেই খুব ভালো লাগলো। তার মানে এখন আমরা কাবা শরীফের খুব কাছেই অবস্থান করছি। আমাদের হোটেল আল কিসওয়া টাওয়ারের অবস্থান মক্কার তাইসির এলাকায়। হোটেলটি নাকি কাবা শরীফের কাছেই। পড়ন্ত বিকেলে আমরা চলে এলাম হোটেলের কাছে। মক্কার আল কিসওয়া টাওয়ার্স বেশ বড়সড় একটি হোটেল।
বন্ধুরা, হোটেল আল কিসওয়া টাওয়ার্স, এই হোটেলে আমাদের বুকিং দেওয়া রয়েছে। এখানেই আমরা চার দিন থাকবো।
শুরুতেই আমি রিসেপশনে বুকিং ডকুমেন্ট দেখালাম, এরপরই আমাকে দুটি রুম কি দেয়া হলো।
চলে এসেছি রুমে, কিন্তু রুমটা দেখে একটু হতাশই হইলাম। এখানে একসাথে চারটা বেড, অন্য কোনো সমস্যা নেই। আমাদের জন্য একটা কিং সাইজ বা কুইন সাইজ একটা বেড হলেই হয়তো। চারজন মানুষের রুম আমাদের দুইজনকে দেয়া হয়েছে, চারটি বেড দেখুন। অথচ এই ধরনের রুম কিন্তু আমরা বুকিং দিইনি।
আসলে এক রুমে চারজন হাজির রাখার জন্যই এমন ব্যবস্থা এই হোটেলে। বেড নিয়ে কিছুটা অস্বস্তি থাকলেও জানালা দিয়ে বাইরে তাকিয়েই মনটা ভরে গেল। এখান থেকে অর্থাৎ আমার রুম থেকে মসজিদ আল হারাম খুব ভালোভাবে দেখা যাচ্ছে। সেই সাথে দেখতে পাচ্ছি ক্লক টাওয়ারও। কিছুক্ষণ বিশ্রাম নিয়েই ওমরার আনুষ্ঠানিকতা সম্পন্ন করার জন্য মসজিদ আল হারাম তথা কাবা শরীফের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব আমরা।